বাংলাদেশের মাঝখানে গাজী কামাল হোসেন বালিনা নামের একজন মানুষ এক প্রাচীন আরোগ্য পদ্ধতির চর্চা করেন। তিনি একজন রেইকি মাস্টার। মানুষ বিশ্বাস করে এ তিনি তার হাতের স্পর্শে আরোগ্য করতে পারেন। তার স্পর্শ আরাম এবং স্বস্তি বয়ে আনে। অনেকে বলে তার কাজ এন জাদু, কিন্তু এটা আসলে রেইকির শক্তি। রেইকি একটা জাপানি পদ্ধতি। এটা মানুষকে ভালো বোধ করতে সাহায্য করে। রেইকি মাস্টাররা সরাসরি আরোগ্য করেন না, বরং তারা শক্তি প্রবাহিত করেন। এই শক্তি তাদের মাধ্যমে রোগীর শরীরে প্রবাহিত হয়। এটি একটি কোমল এবং নিরাপদ পদ্ধতি। রেইকি শব্দের অর্থ হল সর্বজনীন জীবন শক্তি। এই শক্তি আমাদের চারপাশে আছে। এটি সমস্ত জীবন্ত প্রাণীর মধ্য দিয়ে প্রবাহিত হয়। রেইকি অনুশীলনকারীরা বিশ্বাস করেন যে অসুস্থতা সৃষ্টি হয় শরীরের শক্তি প্রবাহে বাধার কারণে। এই বাধাগুলো শরীরের শক্তির প্রবাহ ব্যাহত করে। রেইকি সেশনের সময় অনুশীলনকারীরা তাদের হাত রোগীর শরীরে অথবা শরীরের কিছুটা উপরে রাখেন। তারা রোগীর শরীরে রেইকি শক্তি প্রবাহিত করেন। এই শক্তি বাধাগুলো দূর করতে সাহায্য করে এবং শক্তির স্বাভাবিক প্রবাহ পুনরুদ্ধার করে। রেইকি একটি সামগ্রিক পদ্ধতি। এর অর্থ হল এটি সম্পূর্ণ মানুষকে চিকিৎসা করে। এটি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতার দিকে নজর দেয়। রেইকি করতে পারে ব্যথা এবং অস্বস্তি কমাতে, আরাম এবং ঘুমে সাহায্য করতে, মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে এবং শরীরের স্বাভাবিক নিরাময় প্রক্রিয়াকে সমর্থন করতে। রেইকি একটি পরিপূরক থেরাপি। এটি প্রচলিত চিকিৎসার পাশাপাশি কাজ করে। এটি চিকিৎসার বিকল্প নয়। তবে অনেকেই মনে করেন যে রেইকি তাদের সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করে। গাজী কামাল হোসেন বালিনা বাংলাদেশের একজন সম্মানিত রেইকি মাস্টার। তিনি রেইকি দিয়ে অনেক মানুষকে সাহায্য করেছেন। তিনি অন্যদের রেইকি শেখান। তিনি উপহার পৃথিবীর সাথে ভাগ করে নিতে চান। তার কাজ রেইকির শক্তি প্রদর্শন করে। এটি একটি কোমল স্পর্শ জীবন পরিবর্তন করতে পারে। রেইকি মানুষকে ভারসাম্য এবং শান্তি খুঁজে পেতে। গাজী কামাল হোসেন বালিনা আশার আলো। তিনি তার সম্প্রদায়ে আশা এবং আরোগ্য বয়ে আনেন।